দুর্গাপুরের ধর্ষণের ঘটনায় আইকিউ সিটি কর্তৃপক্ষ নিরাপত্তা চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ।
দুর্গাপুর চত্বর জুড়ে যেহেতু এই ধরনের প্রতিবাদ হচ্ছে, দুর্গাপুরের ওই আইকিউ সিটি মেডিকেল কলেজ তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের দাবি, এই যে প্রতিবাদ হচ্ছে বা এক একজন এক এক রকম বা বিভিন্ন সংগঠন প্রতিবাদ করছেন, কেউ হুমকি দিচ্ছেন, কেউ হামলা চালাচ্ছেন, ফলত সেই জায়গা থেকে ওই হাসপাতাল নিরাপত্তাহীনতায় ভুগছে। ওই হাসপাতালের রোগী থেকে শুরু করে ডাক্তার এবং ছাত্রছাত্রীরা কেউই হাসপাতালমুখী হতে চাইছেন না। তাই হাসপাতালের পঠন পাঠন এবং চিকিৎসা ব্যবস্থা ফিরিয়ে আনার জন্যই তাদেরকে ফিরে আসতে হবে। আর সেই কারণেই পুলিশি প্রোটেকশনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ওই কলেজ। মামলা দায়েরের অনুমোদন কলকাতা হাইকোর্টের পূজা অবকাশকালীন বিশেষ বেঞ্চ।
আইকিউ সিটির নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশকে নির্দেশ হাইকোর্টের। অনুমতি ছাড়া হাসপাতাল বা কলেজ চত্বরে কেউ প্রবেশ করতে পারবে না। আসানসোল কমিশনারেটকে নজর রাখার নির্দেশ হাইকোর্টের। প্রসঙ্গত, দুর্গাপুর ধর্ষণ কাণ্ডের রহস্য উন্মোচনে তৎপর পুলিশ। দুর্গাপুর কাণ্ডে পরানগঞ্জ জঙ্গলে ঘটনার পুনর্নির্মাণে দুর্গাপুর পুলিশ কমিশনারেট নেতৃত্বে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্তা। পুলিশ সূত্রে খবর, এই জঙ্গলেই দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করা হয়। ঘটনাস্থলে আনা হয় ডাক্তারি পড়ুয়া সহপাঠীকে। ইতিমধ্যেই গ্রেফতার 5। ঘটনার তদন্তের দিকে নজর রাজ্যবাসীর।
ক্যামেরায় প্রসন্ন নস্করের সাথে অভিরূপা হাজরা, calcutta news.